আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবাকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম এই মহাবিশ্বে যা আছে সব ফান হয়ে যাবে নিঃশেষ হয়ে যাবে শেষ হয়ে যাবে মৃত্যুবরণ করবে একমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া এজন্য তিনি হচ্ছেন আল হাই আল হাই চিরঞ্জীব চিরকাল তিনি বেঁচে থাকবেন আমাদের মৃত্যুর জন্য আল্লাহ তাআলা আজরাইল মালাকুল মাউতকে নির্ধারণ করেছেন মালাকুল মাউতের একজন মৃত্যু হবে আল্লাহ যার সিঙ্গার ফুৎকারে পৃথিবী কেঁপে উঠবে যে ইসরাফিল যেই মুহূর্তে বাতুবাতে এখানে আমি তফসিল করছি ঠিক এই মুহূর্তে ইসরাফিল ফেরেশতা সিঙ্গারটা দুই ঠোঁটের মাঝখানে রেখে আরশের দিকে তাকিয়ে আছে কখন আল্লাহ অর্ডার দিবে ফুৎকার দাও আল্লাহ বলবে ফুৎকার দাও এক সেকেন্ড চোখের পলক যাতে দেরি না হয় ওকে নিয়ে তাকায় আসে এক সেকেন্ড যাতে দেরি না হয় ওই ইসরাফিল ওর মৃত্যু হবে কেউ থাকবে না থাকবে শুধু একজন সত্তা বলুন তিনি কে তিনি হলেন আল্লাহ আল্লাহ বলে আমি হচ্ছি আল হাই শাশ্বত চিরঞ্জিত আমি কখনো মরব না আমার কোনো লয় নাই কোনো ক্ষয় নাই আমি অব্যয় আমি অক্ষয় আমার কোনো মৃত্যু নাই আমি সূচনাহীন অতীত থেকে আছি আমি শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকব এই জন্য আমি আল্লাহর একটা নাম হলো হাই ক্লিয়ার আল হাই কার বলে চিনছেন যে কোনো দিন সবাই বলুন দা ইমুল হায়া কোনো দিন মরবে না আল্লাহ বলে আমার দুই নম্বর আরেকটা নাম আমি বললাম আল কাইয়ুম আল কাইয়ুম মানে স্বয়ং সম্পূর্ণ স্বয়ং কারো সাহায্য লাগে না এরকম এদিকে কে কে আছেন হাত তোলা কারো সাহায্য লাগে না আছেন স্বয়ং সম্পূর্ণ এরকম কেউ আসি না আল্লাহ বলে আসল স্বয়ং আমি আল্লাহ কারো কাছে আমি মুখাপেক্ষী নই গোটা বিশ্বের সবাই আমি আল্লাহর দিকে মুখাপেক্ষী আমার দিকে ঝুঁকে থাকে আমার দিকে হাত তুলে কাঁদে ফরিয়াদি সবগুলো ফকির সবাই আমার কাছে চায় আমার আল্লাহ কারো কাছে চাওয়া লাগে নাকি আল কাইয়ুম তিনি স্বয়ং সম্পূর্ণ কারো কাছে চাওয়া লাগে শুধু নিজেই স্বয়ং সম্পূর্ণ তিনি না তিনি স্বয়ং সম্পূর্ণ বানায় আমাদেরকে স্বয়ং সম্পূর্ণ বানায় কে রিজিক দেয় কে সুস্বাস্থ্য দায়কে খ্যাতি দায়কে আল্লাহ সবকিছু দেওয়ার মালিক আল্লাহ দুনিয়াটা চালানোর মালিক আল্লাহ এজন্য তিনি হলেন আল কাইয়ুম সুবহানাল্লাহ দ্য সাস্টেইনার অফ অল এক্সিস্টেন্স পৃথিবীতে যা আছে যার যখন যেটা লাগে তাকে তখন সেটা চাওয়ার আগে তিনি দিয়ে মায়ের পেটের ভেতরে যখন ছিলাম রিজিক দিয়েছে কে আসার পরে আবার রিজিক দিল কে মায়ের পেটে একভাবে দিছে আমার নাভির সাথে মায়ের জরায়ের কানেকশন ওইটা দিয়ে আট মাস নয় মাস আসার সাথে সাথে মায়ের পেট থেকে বেরোলে ওটা কেটে দেয়া হয় এবার আমরা কাঁদি আল্লাহ বলে কেদনা না খাওয়ার একটা লাইন ছিল মায়ের বুকের ভেতরে এখন খাওয়ার দুইটা লাইন দিয়ে দিলাম সব সময় যিনি সব সময় সৃষ্টির কখন কিভাবে কোনটা লাগবে দেওয়ার জন্য যিনি প্রস্তুত নিজেই স্বয়ং সম্পূর্ণ কেবল নয় মানুষকে স্বয়ং সম্পূর্ণ বানায় তিনি হচ্ছেন আল কাইয়ুম তাহলে দুই নম্বর কথা হলো আল হাইয়ুল কাইয়ুম আল্লাহ হলেন আল হাই চিরঞ্জীব আজীবন তিনি বেঁচে থাকবেন তার কোনো লয় নাই ক্ষয় নাই আবার তিনি আল কাইয়ুম স্বয়ং সম্পূর্ণ গোটা বিশ্বের সব কিছু তিনি রক্ষণাবেক্ষণ করেন ঠিক না বলেন বিষ্ণুই বলেছেন এই আল হাইল কাইম এটা হচ্ছে ইসমে আজম এটা কি যে ইসমে আজম দিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ দেয় এক সাহাবি দোয়া করতেছে ইয়া হাই ইয়া কাইম বিষ্ণুনবী বলে এই সাহাবি তো ইসমে আজম দিয়ে দোয়া করতেছে তাহলে দোয়ার সময় বলবেন ইয়া হাই ইয়া কাইম পারবেন বলেন ইয়া হাই ইয়া কাইম আল্লাহর এই দুটো নাম ধরে ধরে আল্লাহরে ডাকবেন তাইলে ওই দোয়া কবুল পারা যাবে বিশ্বনবিদওয়াতে বলতেন ইয়া হাইউয়া কৈয়ুম বেরহমতি কাস দাগ ইফ আসলেখলি শটনিকুল্লা ভোলা তাকে ইলা নফ সি আইন ও হাইয়ুয়া কৈয়ুম ও শাশ্বত চিরঞ্জিত বাল্লাহ আসলেখলি শানি কুল্লা আমার সব কিছুকে আপনি ফিক্স করে দেন ঠিক করে দেন এক পলকের জন্য এক চোখের পলকের জন্য আমার কোন কাজ আপনি আমার উপর ছেড়ে দিয়েন না সব কাজ আমি আপনার কাছে সপর্দ করে দিলাম আল্লাহ করে তাহলে দুই নম্বর কথা আল্লাহ শুধু আমাদের ইলাহী নন তিনি হচ্ছেন আল হাই চিরঞ্জীব তিনি হচ্ছেন আল কাইয়ুম নিজেও স্বয়ং সম্পূর্ণ অন্য কেউ রক্ষণাবেক্ষণ করেন আলহামদুলিল্লাহ পরে মার্শাল কয়টা কথা গেল আল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নাই তিনি শাশ্বত চিরঞ্জীব তিনি সব কিছু রক্ষণাবেক্ষণ করেন আমরা অবাক আল্লাহ তুমি সব কিছু রক্ষণাবেক্ষণ করো তুমি ক্লান্ত হও না তোমার ঘুম আসে না আমরা যদি আট ঘন্টা কাজ করি আপনাদের ডিউটি কয় ঘন্টা বারো ঘন্টা ঘুম আসে না রাতে সারা দিন যখন কাজ করেন বিছানায় যাই পড়লেই আয় রে কি আরামের ঘুম আল্লাহ বলে ওয়াজালনা নাউমাকুম সুবাতাহ আমি ঘুমকে বানিয়েছি তোমাদের বিশ্রামের বাহন আলহামদুলিল্লাহ 12 ঘন্টা কাজ করে আবার 4 ঘন্টা 5 ঘন্টা ঘুমাইলেই আবার শরীরের ভিতরে এনার্জিটা দিয়ে দেয় কে এবার আমাদের মাথায় প্রশ্ন জাগে আল্লাহ তুমি চিরঞ্জীব তুমি সবকিছু রক্ষণাবেক্ষণ করো এত কাজ তুমি করো এত কিছু তুমি দেখো তোমার কি ক্লান্তি আসে না তোমার কি ঘুম আসে না আল্লাহ তখন বলেন লা আমি আল্লাহর চোখে ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আসে তন্দ্রাটাও আমি আল্লাহর নাই নেভার স্লিপ নট স্লাম্বার ওভার আল্লাহর ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আসে ওইটাও নাই একটা হচ্ছে গভীর ঘুম এটার বলে নাও আরেকটা সিনা বৈশা আসি গাড়িতে ঝিমাইতেছি এরকম হয় না পুরো ঘুমটা এখনো আসে নাই কিন্তু একটু ঝিউনি ভাব আল্লাহ বলে ঘুম তো আমি আল্লাহর নাই ঘুমের আগে যে ঝিমানি আসে ঝিমানিটাও নাই আল্লাহ ডেকে বলে গোলাম আমি আল্লাহ যদি ঘুমাই আমি আল্লাহ যদি তোদের মতো ঝিমাই ভোর রাতে তুই যখন ঘুমিয়ে থাকবি তোর হার্ট হৃৎপিণ্ডটাকে সচল রাখবে কে তোর যখন রিজিকের দরকার তখন তোর রিজিক দিবে কে তোর দেহের মধ্যে রক্তের সঞ্চালন করবে কে ঝর্ণা থেকে পানি নামাবে কে আকাশ থেকে বৃষ্টি ঢালবে কে আল্লাহ যদি ঘুমাইতো সব ভেঙে খান হয়ে যেত এখন আমাদের মতো আল্লাহ যদি ঘুমায় আমার মাঝরাতে কিছু লাগবে আমি যাবো কার কাছে ঘুমাইতেছি কথা বলেন আমার গভীর রাতে কিছু দরকার তখনও আমার আল্লাহর দয়ার দরকার আছে না নাই এজন্য আল্লাহ বলেন আমি আল্লাহর চোখে ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আসে তন্দ্রাটাও নাই সুবহানাল্লাহ যখন যেটা লাগে সব দেই আল্লাহ আকবার কে দিবে আল্লাহ যদি ঘুমাতো কে রক্ষণাবেক্ষণ করতো কেউ ছিল না কেউ নাই ভেঙে সব খান খান হয়ে যেত টুকরো টুকরো হয়ে যেত আল্লাহ আকবার এজন্য তিনি ঘুমান না ঘুমের আগে যে তন্দ্রা আসে সেটাও তার চোখে আসে না ঘুম এটা দুর্বলতার প্রতীক ঘুম কি সবাই বলেন কিসের আমার আল্লাহ তো দুর্বল হ্যাঁ হ্যাঁ আগে অনেক শক্তি ছিল এখন নাই যে ফেরাউনকে এক থাপ্প মেরে সাগরে ডুবাইছে আছে ওই ক্ষমতা আল্লাহর যে নামরুদকে ল্যাংড়া মশা দিয়ে দুনিয়া থেকে শেষ করে দিয়েছে ওই আল্লাহর ক্ষমতা আজও আছে না নাই আজ আজ আছে ঘুম হচ্ছে দুর্বলতার প্রতীক আল্লাহর ঘুম নাই আল্লাহ যদি ঘুমায় সূর্যের সাথে চন্দ্র লেগে একটার সাথে আরেকটা লেগে সব খান খান হয়ে যাবে ঠিক কিনা বলেন তাহলে তিন কথা হচ্ছে আল্লাহর ঘুমে ধরে ধরে না না কি কিন্তু তন্দ্রা ধরে নাকি জিমানি জিমানি আসে ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আছে তন্দ্রা এরপরে রব্বুল আলামিন বলেন মা আকাশে যা যা আছে আছে সব কিছুর একক মালিকানা একজনের তিনি কে আওয়াজ করে বলেন আকাশে যা আছে সবকিছুর মালিক কে তো জমিনে যা আছে এগুলোর মালিক কে এ দুয়ের মাঝখানে যা আছে এগুলোর মালিক কে আমার মালিক কে আপনার মালিক কে আপনার সন্তানের মালিক কে আপনার সম্পদের মালিক কে সব কিছুর মালিক কে আমরা দুনিয়ার আসল মালিক না ক্ষণস্থায়ী মালিকানা আমাদের ক্ষণস্থায়ী আমার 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 বলতে বলতে গলা শুকিয়ে ফেলি যেই বাড়িতে আমার দাদা পর্দাদা ছিল তারা বলতো এটা আমার বাড়ি আমার দাদা বলতো এটা আমার বাড়ি আমার বাবা আমার বাড়ি এখন আমি এই বাড়িতে থাকি আমি বলি আমার বাড়ি আমি মারা গেলে আমার ছেলে বলবে আসলে কার বাড়ি পরের জায়গা পরের বাড়ি ঘর বাঁধিয়ায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই পড়েন পরের জায়গা পরের বাড়ি ঘর বাঁধিয়ায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই এই ঘরের আসল মালিককে সে আল্লাহ বললেন লাহুমা ফিস আকাশে যা আছে জমিনে যা আছে এগুলোর আসল মালিকানা আল্লাহর আমাদের কাছে সাময়িক সময়ের জন্য দিয়েছে কে দিয়ে আল্লাহ দেখে পরীক্ষা করে কাউকে আল্লাহ সন্তান দিয়ে পরীক্ষা করে কাউকে না দিয়ে ঠিক কি না কাউকে ধনী বানিয়ে কাউকে গরীব বানিয়ে ঠিক কি না কাউকে সাদা বানিয়ে কাউকে কালো বানিয়ে ঠিক কি না কাউকে ক্ষমতাশীল বানিয়ে কাউকে দরিদ্র বানিয়ে ঠিক কি না বলেন সবটাই করতে যে যে অবস্থায় আছে এটা পরীক্ষা আল্লাহ দেখে কোন অবস্থায় থেকে আমরা কি করি কিন্তু আসল মালিকানা কার ক্ষণস্থায়ী বাড়ির মালিক ক্ষণস্থায়ী গাড়ির মালিক বস্তা বস্তা টাকা পেয়ে মনে করবেন কালকে আহা এই তো দুনিয়া সামাওয়াতি যা মালিক এজন্য আমার আমার কম বলবেন আমার আমার সব আমার সব আমি কেমন এরকম আসছে না বলা যাবে না আমরা আসল মালিক না এই কিছুদিনের জন্য আছি মুসাফিরি জিন্দিগি সফরময় জিন্দিগি আজ আছি কাল নাই চলে যাব থাকতে আসি নাই তাই না থেকে যাবেন একজন তিনি কে তাহলে আকাশ জমিন এ দুয়ের মাঝখানে যা আছে সব একক একক ছত্র মালিকানা একটা শত আওয়াজ করে বলুন তিনি কে ক্লিয়ার চার নম্বর কথা শেষ আল্লাহ বলে সবকিছুর কিছুর মালিকানা পাঁচ নম্বর আল্লাহ বলেন ইল্লা বি কার এত ক্ষমতা কার এত বড় সাহস আল্লাহর অনুমতি ছাড়া আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করে কার সাহস এত সুপারিশ করে মনে করছেন বাবার দরবারে গেছেন বাবা আপনার সুপারিশ করে জান্নাতে নিবে নাকি আর বাবার খবর কি হবে ওটাই তো বাবা জানে কথা বলেন আপনি যে পীরের দরবারে যে সিজদায় রইলেন ওই পীরের অবস্থা কি হবে কোনো গ্যারান্টি আছে এই আপনি যেই দরবারে যে মাথা ঘষেন যেই দরবারে যে সেজদা দেন যেই দরবারে যে মানত করেন যেই পীরের পায়ের মধ্যে পরে থাকেন ওই পীরের অবস্থা কি সেটাই তো সে জানে না ঠিক কিনা কেউ সুপারিশ করতে পারবে না তবে হ্যাঁ আল্লাহ যদি কাউকে দয়া করে অনুমতি দেয় তাহলে করতে পারবে